যুব দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এই সামনেটা কি? যুব দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জামাল ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
এই কোরআন তেলাওয়াত শুরু করে দাও। এই হুজুর কোরআন তেলাওয়াত করো, ঠিক আছে?
বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা যুদ্ধে ছাত্রদের ভিতরে অবস্থান ইনশাল্লাহ এইভাবে বজায় থাকবে। আপনারা আমাদের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
পার করছি। আপনারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন চলছিল, সেই আন্দোলনের এক মুহূর্তে এসে সেটা এক দফা আন্দোলনে পরিণত হয়। যে এক দফা আন্দোলনের কারণে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী, স্বেচ্ছাচারী প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এই সময় আমাদের অনেক দায়িত্ব রয়েছে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র করার জন্য জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত চলতেছে। সেই সময় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী মাঠে আছে। সুতরাং আমাদের উচিত হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে সহযোগিতা করা এবং দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের যেভাবে দিক নির্দেশনা দেয়, আমাদের সেভাবে তাদেরকে নির্দেশনা অনুযায়ী আগামীর রাজনীতি পরিচালনা করতে হবে এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে যাতে কোনো ধরনের কোথাও কোনো কারো উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন না হয়, কোথাও কোনো চাঁদাবাজি, কোথাও কোনো সন্ত্রাসী কার্যক্রম না হয়, তার জন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করব। একটু পরেই আমি
সকল সময় আপনারা তার পাশে ছিলেন যে হাসিনা ফ্যাসিস্ট সরকারের সময় রাজপথে নামার সময় দুষ্কর অবস্থায় ছিল, আপনারা সকল প্রোগ্রাম ইউনিয়ন
লজ্জায় বাঁচি না।
হই হই রই রই।
নেতা কি আছে?